আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা সত্যিই নতুন রেসিপি, কারণ আপনাদের ভাইয়া কয়েকদিন আগে এই রেসিপিটা দেখে আমাকে বলে আমি পাতাকপি এনে দিব, তুমি এভাবে আমাকে একটু বানিয়ে খাওয়াবে। বানিয়ে খাওয়ানোর পর বাসার সবাই অনেক পছন্দ করেছে, তাই ভাবলাম এভাবে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে সন্ধ্যার নাস্তাটা এভাবে বানালে খেতে অনেক মজা হয়। এখন বাচ্চারা একটু ভাজা পোড়া পছন্দ করে, বা বড়রা যেহেতু ঠান্ডা বেশি পড়েছে। তো কথা বলতে বলতে এখানে আমি দুইটা পাতাকপি নিয়েছি, এগুলোকে আমি এখন কেটে নেব। তো এই পাতাকপিটা কাটার সময় অবশ্যই এই ডান্ডিগুলোকে একটু আলাদা করে নিতে হবে। তো আমি এভাবে ডান্ডিগুলোকে একটু আলাদা করে একটা চাকু দিয়ে তারপর এখন এভাবে একটা একটা করে পলরগুলো উঠিয়ে নেব পাতাকপির। পাতাকপির যে পাতাগুলো আছে আমি এভাবে একটা একটা করে আলতো করে উঠিয়ে নিয়েছি। ওঠার সময় একটু সাবধানে করে নিতে হয়, না হলে ফেটে যায়। এখানে আমি একটা হাঁড়িতে পানি দিয়েছি 2 লিটারের মতো। এগুলোকে বলক দিয়ে তারপরে এই পাতাগুলোকে এখানে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় বেশি সিদ্ধ করা যাবে না। আমি এখানে 22 সেকেন্ডের মতো এই পাতাগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। অনেকগুলো একসাথে দেওয়া যাবে না, আমি এখানে 8টা দিয়েছি ভাপ দেওয়ার জন্য। তো এগুলোকে এভাবে একটু আলতো হাতে করে যেতে তারপরে ভাপ দিয়ে তাড়াতাড়ি করে ঝরে নিতে হবে, তা না হলে সিদ্ধ হয়ে যাবে বেশি। এদিকে জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছি। আমার সবগুলো পাতাকপি ভাপ দিয়ে নেওয়া শেষ। একটা চামচের সাহায্যে এভাবে আমি ধরে পানিটাকে ঝরিয়ে উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন যে আমি কেমনটা সিদ্ধ করেছি। পাতাকপির এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি পাতাকপির যে পাতাগুলো আছে ওগুলো 11 পিস নিয়েছি। এখন আমি সাথে নিয়েছি কিছু আলু, 7-8টা আলু সিদ্ধ করে নেব, সাথে নিব 3টা ডিম সিদ্ধ করে। তারপর আমরা চলে যাব পরের স্টেপে। এখানে আমি বেসন নিয়েছি 250 গ্রাম। এগুলোকে দিয়ে তারপরে যে গুঁড়া মশলা আছে ওগুলোকে দিয়ে গলিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে এগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন পেস্ট। মশলাগুলো দিয়ে নেওয়া শেষ। এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমরা যে আলুর চপ বানাই না বা বেগুনি বানাই না ওরকম পাতলা করে নিলে হবে। তা আমার ডোটা তৈরি করা শেষ। আপনাদের দেখাচ্ছি যে এই বেসনের ডোটা কেমন হয়েছে। চুলা একটা ফ্রাই প্যান বসে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ বাটার, সাথে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে একটু হালকা গরম করে তারপরে আমি দিয়ে দিব এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পাতাকপি। এই নাস্তাটা বানানোর জন্য অবশ্যই পাতাকপিটা লাগবে আমাদের।
দিয়ে দেব সাথে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের মানে যে কে কেমন ঝাল খাবেন ওটা পরিমাণ বুঝিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দেব, সাথে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। সবগুলো মশলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব সেই সিদ্ধ করা আলুগুলা। আলুগুলাকে এখানে পুরোপুরি ভর্তা করে নিয়ে আমি একটু আস্তে আস্তে রেখেছি। তো এগুলা দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিব 2টা ডিম সিদ্ধ। আলুগুলা দিয়ে আমি একটু আবারও নাড়াচাড়া করব 2 মিনিটের মতো। এ পর্যায়ে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিতে হবে এই পাতাকপির ভিতরে যে পুরটা। তো এখন আমি দিয়ে দিব 2টা ডিম। 2টা ডিম এভাবে আমি গ্রেট করে দিব, তাহলে খেতে অনেক মজা হয়। তো আমার ডিমগুলো দেওয়া শেষ। এখন একটু নাড়াচাড়া করব 2 মিনিটের মতো। তারপর চুলাটা বন্ধ করে আমি এই পুরটাকে ঠান্ডা করে নিব। পুরটাকে ঠান্ডা করব যেন ওই পাতাকপির ভিতরে দিয়ে আমরা সমোসার মতো বানিয়ে নিতে পারি। পাতা নিয়েছি পাতাকপির, ওই পাতাটাকে আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে ভিতরে পুরটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি একটু বটে নিব, বটে তারপরে টুথপিক দিয়ে দিব। আপনারা একটু মানে ভিডিওর ভিতরে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কীভাবে ভাঁজগুলো দিয়েছি। তো এভাবে দিয়ে তারপর আমি এখানে একটা টুথপিক দিয়ে মানে সেট করে দিব। আপনারা চাইলে সুতা দিয়েও পেঁচিয়ে নিতে পারবেন। তা আমার কাছে ওই মানে প্যাঁচগুলো ভালো লাগে না সুতা দিলে, তা আমি এখানে 2টা করে টুথপিক দিয়ে এভাবে আটকে দিয়েছি। আপনাদের সুবিধার্থে দেখার জন্য আমি এভাবে করে 3টা পাতা এভাবে নিয়ে তারপরে এই যে করে দেখাচ্ছি যে কিভাবে ভাঁজগুলো দিতে হবে। তো আমার সবগুলা এই পাতাকপির নাস্তা বানানো শেষ। এখন আমি একটু ভেজে নিব এগুলাকে। আমি বেসনের যে ব্যাটারটা বানিয়েছি ওটার ভিতরে আমি একটা একটা পাতাকপি এভাবে দিয়ে তারপরে মানে বেগুনি বা আলুর চপের মতো এভাবে চুবিয়ে তারপরে ভেজে নেব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে এগুলাকে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই চুলা রাসটা মিডিয়াম করে দিতে হবে। তো একে একে আমি সবগুলো পাতা এভাবে দিয়ে তারপরে ভেজে দেওয়ার সময় অবশ্যই চুলা রাসটা মিডিয়ামে করে দিতে হবে, তা না হলে তেলগুলো ছিটলে পড়ে যাবে শরীর, বা দেখা যাচ্ছে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো মিডিয়াম করে রাখলে যেমন দেখা গেছে আস্তে আস্তে হবে। তো কথা বলতে বলতে আমার সবগুলা মানে এক সাইড হয়ে গেছে। এখন আমি উল্টে নিব। উল্টে আমি আরও বাকিগুলো ভেজে নিব। আমার সবগুলো এই পাতাকপির এই নাস্তাটা ভেজে নেওয়া শেষ। খেতে অনেক মজা হয়েছিল। এখন যেহেতু পাতাকপির সিজন চলছে, তাই সবাই একটু চেষ্টা করবেন আমার মতো এভাবে পাতাকপির মানে পাতাগুলা দিয়ে এই নাস্তাটা বানানোর জন্য। খেতে সত্যি অনেক মজা হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।